সন্ধ্যায় নাস্তায় যদি এরকম একটা মজার রেসিপি থাকে তাহলে তো সন্ধ্যার নাস্তার মজায় দ্বিগুণ বেড়ে যায়। তো চলেন তাহলে দেখি না আজকে আমি কি বানাতেছি। এইদিকে আমি আলুটা ছোট করে টুকরো করে নিয়েছি, আলুটা অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব এখন আদা রসুন পেস্ট। খুবই অল্প অল্প করে দিব সবকিছু। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। আর দিয়ে দিচ্ছি অল্প জিরের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচের মতো চটপটি মশলা। আর চটপটির মশলার স্বাদ তো সবাই জানেন, তো ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি সব কিছু। আর যে আলুটা কুচি করে রাখছিলাম সিদ্ধ করে ওইটা দিয়ে দিচ্ছি এখন। আর এখন ভালো করে নেড়ে চেড়ে আলুটা মিক্স করে নিব সব মশলার সাথে, একদম ভুনা ভুনা করে নিব। ও আচ্ছা, আমি তো এখন পর্যন্ত বলি না আমি কি বানাতেছি আজকে। আমি বানাতেছি mini আলু পুরি। এটা না খেতে এত মজা হয়, একবার আপনারা অবশ্যই অবশ্যই বানিয়ে দেখবেন। আলুটা ভেজে রেখে দিছি। আর এইদিকে আমি একটা ডোটা আগে থেকে রেডি করে রাখছিলাম, তো এখন ছোট ছোট লিচি কেটে নিব। আমি এখানে দুই রকমের করে বানাবো, বড় ছোট করে। তো আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বা পছন্দ অনুযায়ী ছোট বড় যেটা ইচ্ছা ওইভাবে করে নিতে পারেন, বা বড় রাখতে পারেন সবগুলা। আর এই তো কথা বলতে বলতে সবগুলো লিচি কাটা হয়ে গেছে। তো একটা লিচি নিয়ে নিচ্ছি, আর এটা একটু হাত দিয়ে সেপটা করে নিয়ে আলুর ফুটটা দিয়ে দিব ভিতরে। জানি অনেকের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগবে না, তো যাদের কাছে ভালো লাগে অবশ্যই তারা একবার হলো এই রেসিপিটা ট্রাই করবেন। আর এইদিকে আলুর ফুটটা দিয়ে ভালো করে সিল করে দিচ্ছি যাতে একটু বের না হয়ে যায়। এই তো আমার এখানে একটা ফুটলি বানানো হয়ে গেছে। তো এটা অবশ্য বেলা যাবে না, এটা হাত দিয়ে একটু চেপে দিলে হয়ে যাবে। অল্প ময়দা লাগিয়ে হাতের মধ্যে এভাবে আলতো করে চেপে দিলে একদমই হয়ে গেছে। আর এইদিকে আমি কিন্তু অনেকগুলো বানিয়ে ফেলছি। তো এখন বানাচ্ছি একদম ছোটোগুলো। এগুলো সাইজ হচ্ছে পুরো একটা ফুচকার মতো। তো আমার বাচ্চারা বলতেছিল আগে ছোটোগুলো খাবে পরে বড়গুলো খাবে, যেহেতু ছোটোগুলো একদম কিউট ছিল। আর এইদিকে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন। আর কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো কথা বলতে বলতে এইদিকে আমার পুরিগুলো অনেকটা ফুলে উঠছে, পুরে ফুচকার মতো দেখা যাচ্ছে। পুরি তো অনেক রকমের বানাইছেন, অনেক রকমের খাইছেন, একবার এই ছোট পুরিটা বানিয়ে দেখেন আর ছোট বড় সবাই ভীষণ পছন্দ করবে। আর অবশ্যই চুলার আঁচটা একদম কমে রাখবেন, তাহলে একদম ভালো করে ক্রিস্পি হবে। আর এটা দেখেন একদম কালার চেঞ্জ হয়ে গেছে এখন। তো আর এই তো মোটামুটি সবগুলো হয়ে গেছে পুরি। এখন একটা একটা করে সবগুলো নামিয়ে নিব। আর তেলটা অবশ্য ভালো করে ঝরিয়ে নিচ্ছি। আর এই পুরিটা যখন বানাইছি আমার বাচ্চারা বলতেছিল বড় পুরি না বানিয়ে এই ছোট পুরিগুলো সবসময় বানা দিতে, তাদের নাকি এটা খাওয়ার পরে আর ফুচকা খাওয়ার ইচ্ছা ছিল না, এটা এতটাই মজা। আর এইদিকে একটা সস বানিয়ে নিচ্ছি, টমেটো সস আর সয়া সস, সরিষার তেল আর একটা রসুন কুচি দিয়ে বানিয়েছি। আর এটা এত মজা।